প্রতি মাসে মাত্র উনিশ হাজার দুশো টাকা জমা রেখে কিভাবে আপনি সহজেই কোটিপতি হবেন তা নিয়ে আমার এই ভিডিওটি। সো বন্ধুরা, আপনারা যদি কোটিপতি হতে চান খুব সহজেই মাত্র প্রত্যেক মাসে উনিশ হাজার টাকা জমা রেখে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। সো ওকে বন্ধুরা, আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনার যমুনা ব্যাংকের যে কোটিপতি ডিপোজিট স্কিম রয়েছে সেটার উপরে। সো এখানে আপনি খুব সহজেই কোটিপতি হয়ে যাবেন। আমার কাছে এই স্কিমটা খুবই ভালো লেগেছে যমুনা ব্যাংকের। সো এখানে আপনি কোটিপতি হতে চাইলে আপনাকে মিনিমাম তিন বছর ওয়েট করতে হবে এবং সর্বোচ্চ আপনি বিশ বছর অপেক্ষা করতে পারবেন। মানে এই স্কিমের মেয়াদ হলো সর্বনিম্ন তিন বছর থেকে সর্বোচ্চ বিশ বছরের মধ্যে। সো আপনি এই স্কিমের আওতায় সর্বোচ্চ সাত পার্সেন্ট করে কিন্তু মুনাফা পাবেন আপনার রাখাকৃত টাকার উপরে। এবং যদি আপনি তিন বছরের কোটিপতি হতে চান তাহলে আপনাকে পার মান্থ যমুনা ব্যাংকে পে করতে হবে দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা। যদি আপনি চার বছরে কোটিপতি হতে চান তাহলে যমুনা ব্যাংকে পার মান্থ আপনাকে পে করতে হবে এক লক্ষ বিরাশি হাজার টাকা। যদি আপনি পাঁচ বছরে কোটিপতি হতে চান তাহলে আপনাকে যমুনা ব্যাংকে পে করতে হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ঠিক এইভাবে যদি আপনি সর্বনিম্ন বিশ বছরে কোটিপতি হতে চান তাহলে পার মান্থ আপনাকে যমুনা ব্যাংকে পে করতে হবে উনিশ হাজার দুশো টাকা করে। এরপর আপনার যখন বিশ বছর কমপ্লিট হয়ে যাবে তাহলে আপনি কোটিপতি হয়ে যাবেন এবং আপনি টাকার উপরে সেভেন পার্সেন্ট মুনাফাও পেয়ে যাবেন। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং সর্বোচ্চ যে ভালো লেগেছে এই স্কিমের আওতায় সেটা হলো, লাইক ধরেন আপনি এক কোটির একটা স্কিমটা করলেন এবং আপনি বিশ লাখ পর্যন্ত টাকা জমিয়ে নিলেন। এখন হঠাৎ করে আপনার টাকার প্রয়োজন হলো, লাইক একটা অ্যাক্সিডেন্টলি আপনার টাকার প্রয়োজন হলো, তখন আপনি কিন্তু যমুনা ব্যাংকে যোগাযোগ করতে পারেন এবং যমুনা bank আপনাকে আপনার জমাকৃত টাকার উপরে সর্বোচ্চ পরিমাণে লোন দেওয়ার চেষ্টা করবে। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করি বন্ধুরা এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। আমি অনেক ইনফরমেশন দেওয়ার আপনাদের চেষ্টা করেছি। সো আজ এই পর্যন্তই। এই টাইপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.